নমস্কার বন্ধুরা, আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল পিএসসির বিভিন্ন পরীক্ষার বিগত বছরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আপনারা নিয়মিত পেতে থাকবেন। এই প্রশ্নগুলো সুন্দর করে সাজানো হয়েছে। সিলেক্টিভ কিছু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হচ্ছে এবং এই প্রশ্নগুলো পুনরায় আসার সুযোগ রয়েছে। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কোথায় প্রথম স্থাপিত হয়? অপশনগুলোর মধ্যে উত্তর হবে টোকিওতে। রাসবিহারী বোস 1942 সালে আজাদ হিন্দ ফৌজের গঠন করেন। পরের প্রশ্ন, সুন্দরবনকে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে? উত্তর হবে ম্যানগ্রোভ অরণ্যের জন্য। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট 1987 সালে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য এর অন্তর্ভুক্ত করে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন, প্রোটিন শনাক্তকরণের পরীক্ষা হল? উত্তর হবে বিউরেট পরীক্ষা। এই পরীক্ষায় জলীয় দ্রবণে কপার সালফেটের সাহায্যে বেগুনি রঙের উপস্থিতির মাধ্যমে প্রোটিন শনাক্ত করা হয়। পরের প্রশ্ন, বাংলার পাল বংশীয় রাজা মহিপালের বিরুদ্ধে কোন কৈবর্ত নেতা ছিলেন? অপশনগুলোর মধ্যে উত্তর হবে দিব্য। দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে কৈবর্ত নেতা দিব্য বা দিব্যক লড়াই করেন। এ বিদ্রোহ কৈবর্ত বিদ্রোহ নামেও পরিচিত।
পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন যৌগটি থার্মোপ্লাস্টিক? উত্তর হবে পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড। পরের প্রশ্ন, গুপ্তবংশের কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন? উত্তর হবে সমুদ্রগুপ্ত। এলাহাবাদ প্রশস্তিতে সমুদ্রগুপ্তকে এই নামে উল্লেখ করা হয়েছে। পরের প্রশ্ন, নীল বিদ্রোহ নিয়ে নিয়মিত আলোকপাত করা হতো নিচের কোন পত্রিকায়? অপশনগুলোর মধ্যে উত্তর হবে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাতে। এই পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তিনি নিয়মিত নীল চাষিদের অত্যাচারের কাহিনী এই পত্রিকাতে বিবরণ দিতেন। পরের প্রশ্ন, ভারতের প্রথম রিমোট সেন্সিং স্যাটেলাইট হচ্ছে IRS-1A। এই স্যাটেলাইট 1988 সালে চালু হয়েছিল। পরের প্রশ্ন, তারিখ ই ফিরোজশাহী গ্রন্থটির রচয়িতা কে? অপশনগুলির মধ্যে উত্তর হবে জিয়াউদ্দিন বার্নি। এই গ্রন্থটি তুগলক বংশের শাসক ফিরোজ শাহ তুগলকের রাজত্ব সম্পর্কে লিখেছেন। পরের প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? অপশনগুলির মধ্যে উত্তর হবে বাল গঙ্গাধর তিলক। তিনি লোকমান্য তিলক নামেও পরিচিত। তিনি ছিলেন চরমপন্থীর প্রবক্তা এবং স্বরাজ বা স্বশাসনের পক্ষে ছিলেন। পরের প্রশ্ন, সার্বভৌম শব্দটির কোন অর্থ সঠিক? অপশনগুলির মধ্যে উত্তর হবে বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত। সার্বভৌমত্বের অর্থ হল রাষ্ট্রের স্বাধীন কর্তৃত্ব। ধন্যবাদ সকলকে। বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই রকম নিয়মিত ভিডিও, বিশেষ করে বাছাই করা কিছু প্রশ্ন উত্তর তোমরা নিয়মিত পেতে থাকবে। অল্প পরিশ্রমে খুব দ্রুত সাফল্য পাওয়ার জন্য জিকের এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করবে।
এই চ্যানেলে প্রতিদিন বাছাই করা পরীক্ষার উপযুক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। পরের আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।